আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ রে, এই মসজিদ ঘর আপনার সম্মুখে আছে রে। এই দুনিয়ার মধ্যে কবরটাকে জান্নাতের বাগিচা বানানোর জন্য, কবরটাকে ফুলসিরাতের বাগিচার জন্য আপনি এই মেহফিলের মধ্য থেকে বাবা লম্বা করব না। কোন বাবা আছেন আল্লাহর ঘর মসজিদের জন্য নিজের বাবা চলে গেছে, মাল রেখে গেছে, সম্পদ রেখে গেছে, আজ 10 বছর হয়ে গেল, আপনার বাবা কিন্তু একটা সম্পদ কবরের মধ্যে নিয়ে যায় না, সন্তানের জন্য রেখে গেছে। ওই সম্পদগুলো দুনিয়ার মধ্যে আপনি খাইতেছেন আর দুনিয়ার মধ্যে এইভাবে করে চলতেছেন। বাইরা না না, সন্তান হইয়া বাবার হক আদায় করতে হবে। বিশ্বনবী বলে দিলেন, দুনিয়ার মধ্যে বাবা চলে গেছে, তার আমলের দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু বাবা তিনটা বস্তু যদি করে গেছে তে কিন্তু সাদকায়ে জারিয়া পায়া থাকবে। বলে কি কি? ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন। সাদকা জারিয়া হিসাবে কোন কাজ দুনিয়ার মধ্যে করে গেছে। বলে কোন কাজটা? যে দুনিয়ার মধ্যে মসজিদ ঘর বানায়া গেছে, দুনিয়ার মধ্যে মসজিদ ঘর বানাইছে, দুনিয়ার মধ্যে কোনো কুয়া খুদে দিছে, রাস্তার কিনারার মধ্যে কোনো গাছ একটা লাগাইয়া দিছে, এমন যদি করে গেছে রে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার জন্য ডাইরেক্ট জান্নাতের সাথে কবরটা লিঙ্ক লাগাইয়া দিবে। একবার চিল্লাইয়া বলা যাবে নি ভাই সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই মাহফিলের মধ্যে কোন বাবা আছেন রে? মার পাগল, বাবার পাগল, সাদকায়ে জারিয়া বাবার জন্য, বাবার জন্য। এই মাহফিলের মধ্যে মার পাগল কে আছো রে আল্লাহর ঘর মসজিদের জন্য মাত্র 5000 টাকা দেওয়ার জন্য কোন বাবা আছেন মার পাগল, বাবার পাগল? একজন ব্যক্তি আমি এই মাহফিলের মধ্যে থেকে সর্বপ্রথম দেখতে চাই। আমি মুসাফির মানুষ, তার জন্য অন্তর খুলে আমি দোয়া করে যাব। কোন মেহফিলের মধ্যে কোন বাবা আছেন নি একজন ব্যক্তি মাত্র 5000 টাকা দিয়ে দিবেন, আমার রব্বুল আলামিন এই 5000 টাকার বিনিময় এই পৃথিবীর জমিনের মধ্যে কপালে লেখা নাও, আমার আল্লাহ তাআলা দেনেওয়ালাও আমার আল্লাহ, লেনেওয়ালাও আমার আল্লাহ, এই আল্লাহকে আপনি দিবেন, আমার আল্লাহ হইতে পারে রে। আল্লাহ তাআলার কাছে আপনি 10 5 এক গুণ দিয়ে দিবেন, আমার আল্লাহ আপনার আমল নামায় 10 গুণ দিয়ে দিবে। কোন সুবহানাল্লাহ। দানের দুটা ফজিলত আছে, এই দুনিয়ার মধ্যেও আপনি পাওয়া যাবেন, পরকালের মধ্যেও পাওয়া যাবেন। যেমনি ভাবে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দুনিয়ার মধ্যে ছিলেন, হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্ব নবীর বেটি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন ভাগ্যবান নারী ছিলেন। বিশ্ব নবীর বেটি মা ফাতেমা জান্নাতুন নিসা, ফাতেমাতুজ জাহরা সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ। হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বড় অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়ে যাইয়া নিজের স্বামীকে বলেন, স্বামী গো, শরীরটা বড় কালন্ত হয়ে গেছে, আমার শরীরে বড় ভালো লাগে না স্বামী গো, আমার মন চাইতেছে আনার খাওয়ার জন্য, আমার মন চাইতেছে একটা বেদনা খাওয়ার জন্য, আমার মনে চাইতেছে স্বামী গো, আমার জন্য কি একটা বেদনা বাজার থেকে খরিদ করা আনা যাবে নি? ভাইয়েরা টেনশন দিয়া দিবেন, শুনতেছেন আপনারা? একবার জোরে বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার মুসলমান ভাইরা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় অসুস্থ হইয়া স্বামীকে বলেন, স্বামী গো, আজ অনেক দিন ধরে বিছনার মধ্যে পড়ে আছি, কোনো কিছু আমি খাইতে পারি না স্বামী গো। বলে, তুমি কি খাইতে চাও? বলে, স্বামী গো, আমার মনে চাইতেছে, আমার মুখে চাইতেছে একটা আনার যদি খাইতে পারতাম, একটা বেদনা যদি আমি খাইতে পারতাম স্বামী গো, আমার মনে হয় আমার বেমার ভালো হইয়া যাইব। স্বামী এবার দৌড় দিয়ে বাজারে চলে গেল। যেই নবীর বেটি আমার কাছে আসার পর আমি এক সান্দা খানা তারে ভালোভাবে খাওয়াইতে পারি নাই, যেই বেটি বিশ্ব নবীর বেটিকে আরামের একটা কাপড় আমি তাকে দিতে পারি নাই, একটা ভালো কাপড় আমি তাকে দিতে পারি নাই, নবীর বেটিকে আজকে বেদনা খাইতে মন চাইছে, আমি কোথায় দিব? হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কিতাবের মধ্যে উল্লেখ আছে, একটা চাদর ছিল বিশ্ব নবীর দেওয়া চাদরটা, ওই চাদরটা নিয়ে বাজারে চলে গেছে। আর বাজারে যাইয়া বাজারে থেকে একটা বেদনা খরিদ করছে, বেদনা খরিদ করে রাস্তার দিকে আসতেছে যে আমার বিবি ফাতেমাকে আমি এই বেদনাটা খাওয়াইব। রাস্তার মধ্যে যখন আসছে, একটা ভিক্ষুক ডাক দেয়া বলে, আলী বিশ্ব নবীর জামাই, আমার বড় খিদা লেগেছে, আমার বড় অসুস্থ হয়েছি, আপনি যদি এই বেদনাটা আমাকে দিতেন আমার বেমারটা ভালো হয়ে যাইত। বিশ্বনবীর জামাই হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু ওই বেদনাটা চাদরের মধ্যে লুকায় আনছিল, সে কেমন ভাবে জানতে পারে? আলী করিমুল্লাহ ওয়াজু দেরি না করিয়া চিন্তা করিয়া ওই বেদনাটা কাটিয়া আধা বেদনা ওই ভিক্ষুককে দিয়ে দিছে। ভিক্ষুক খায়া বলে, আলী, বেদনাটা খায়া বড় তৃপ্তি পাইল। আলী, যে বেদনা আধা দিয়েছ আর আধা বেদনা আছে যদি দিয়ে দিতাও, তাহলে বোধহয় আমার পুরা শরীরটা সুস্থ হয়ে যাইত। আমার মুসলমান ভাইয়েরা, বিশ্ব নবীর জামাই হযরত আলী করিমুল্লাহ ওয়াজু আদান বেদনা দিয়ে দিল, ভিক্ষুক খায়া নিল। এবার আলী করিমুল্লাহ ওয়াজু চিন্তা করে, আমার স্ত্রী আজ কতদিন হলো বেমারের মধ্যে অসুস্থ, একটা বেদনা খাইতে চাইছে, তথাপি আমি রাস্তায় একটা ভিক্ষুককে আমি খাওয়াইয়া দিলাম। আমি বাড়িতে গেলে প্রশ্ন করলে আমি প্রশ্নের উত্তরটা আমি কি দিয়ে দিব? আমার মুসলমান ভাইরা রে, আলী করিমুল্লাহ ওয়াজু বাড়ির দিকে রওনা, বাড়ির দিকে রওনা। বাড়িতে আসলেন, বাড়িতে আইসা ডাক দেয় না, চুপ করে দাঁড়ায় আছে। মা ফাতেমা ঘরের মধ্যে থেকে আওয়াজ দিয়ে বলে, স্বামী গো, চিন্তার কারণ নাই, আপনি ঘরের মধ্যে প্রবেশ করেন। একবার চিল্লাইয়া বলা যাবে নি ভাই সুবহানাল্লাহ? বিশ্বনবীর জামাই আলী করিমুল্লাহ ওয়াজু ডাক দিয়ে বলেন, ফাতেমা, তোমার জন্য একটা বেদনা কিনেছিলাম, রাস্তার মধ্যে একটা ভিক্ষুক পাইছিলাম, ওই অসহায় ভিক্ষুককে আমি বেদনা আদা করে দিয়েছিলাম, সে দাবি করেছে পুরা বেদনাটা আমি দিয়ে দিছি। হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, স্বামী গো, আমার শরীরে এখন বেমার নয়, আমার আল্লাহ আমাকে আগের থেকে অনেক সুস্থ করিয়া দিছে। কোন সুবহানাল্লাহ। সেই জন্য তো বিশ্বনবী বলে দিলেন, আস-সাদাকাতু তুরাদ্দুল বালা। দুনিয়ার মধ্যে বেশি বেশি করে সাদকা করবা, দান করবা, এই দানের বিনিময় হইতে পারে আমার আল্লাহ তোমার পুরান পুরান বেমারগুলো ভালো করিয়া দেয়।